হ্যালো, আসসালামু আলাইকুম, হ্যাপি রমাদান। আজকে চতুর্থ রমজান ইফতার চলতেছে। দেখুন, ইফতারের বিশাল বড় আয়োজন। আমাদের কোম্পানি থেকে ইফতারি দেওয়া হয়, সেই জন্য কোম্পানির সকল স্টাফরা এসে এখানে বসে ইফতার করে। দেখতে পাচ্ছেন এখানে ইফতারের পূর্ব মুহূর্তে যে যার যার মতো ইফতারি নিচ্ছে। তো এখানে তুহিন ভাই আপনার ফুল সার্ভ করতেছে। এটা হচ্ছে ফুল, এক ধরনের বুট দিয়ে তৈরি করা, অনেক মজা এটা, এই যে রুটি দিয়ে খায়। এছাড়া সালাদ আছে আপনার, এই যে মিশরি একজন সালাদ সার্ভ করতেছে, এটা সালাদ, সব এক একজন এক এক বাটি। তো এখানে ফুল আছে, দেখুন ফুলটা দেখতে অনেক মজা লাগে, এটা খেতে অনেক মজা, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতেও মজা। এটা রুটি দিয়ে খায়। এটা ইফতারের অপরিহার্য একটি আইটেম, ফুল এবং স্যুপ। সৌদি আরবে স্যুপটা যেহেতু আমাদের এখানে নেই, এই জন্য ফুলটা সার্ভ করছে। এছাড়া দেখুন আমরা ইফতারে বসে গেলাম। ফারুক ভাইয়া জহির ভাইকে বুট মুড়ি দিচ্ছে। আমরা বাসা থেকে বুট ভাজি করে নিয়ে আসছিলাম, গতকালকে বুট মুড়ি সব কিনে আনছি। তো আমরা ইফতার করতে বসে গেলাম। আমরা আলাদা ইফতার করি, কারণ আমাদের এখানে কাস্টমার থাকে অনেক সময়। এছাড়া দেখুন আমি ছোলা নিয়েছি, আমি মুড়ি খাই না, এই জন্য ছোলা আলাদা করে নিয়েছি। এবং সালাদ আছে, সবাই মুড়ি খাচ্ছে অনেক মজা করে। এবং এছাড়া এখানে বিমতো শরবত তৈরি করেছে, কালো গ্লাসে দেখতে পাচ্ছেন এটা বিমতো শরবত। এছাড়া পানি আছে, সালাদ আছে। এছাড়া খেপসাটা আছে, খেপসাটা উপরে উঠে রাখছে, খেপসাটা এখানে জায়গা নেই দেখে। আর এখন খাবে না কেউ খেপসা, এটা খেলে পেট ভরে যাবে। খেপসাটা রাতে 10 টাকার দিকে সবাই খাবে। তো এই হচ্ছে আমাদের ইফতারি। দেখুন আলী ভাই, শামীম ভাই, ফারুক ভাই মিলে সবাই মিলে আমরা ইফতারি করতেছি। আমি ছোলা নিয়ে নিলাম। ছোলাটা আমার আলাদা খাইতে ভালো লাগে, মুড়ি দিয়ে মাখাই খাইতে আমার ভালো লাগে না।